আরামবাগের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল আরামবাগ গার্লস হাই স্কুলের বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রত্যেক বছরের মতো এবছরও নাচে গানে এই দিনটিকে উদযাপন করলেন আরামবাগ গার্লস হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে স্কুলের ছাত্রীরা। এদিন সারা দিনব্যাপী চলে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, সাথে দুস্থ মেধাবী ছাত্রী ও বিদ্যালয়ের কৃতি ছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন ছাত্রীদের নানান বিষয়ে সচেতন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা আরামবাগ গার্লস স্কুলের পরিচালন কমিটির সভাপতি স্বপন নন্দী, গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা রাজর্ষি দে, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিশিষ্ট চিকিৎসক মনোজিৎ মুখার্জি থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের অভিভাবকরা।
সবাই প্রতিযোগিতায় প্রথম হয় না, প্রথমে একজনই হয় কি যুগ্মভাবে দুজন হয়, তার বেশি তো নয়। কিন্তু অনেকের মনে, ছাত্রীদের মনে, আমাদেরও হতো মনে হয় যে আমি হতে পারলাম না, তাহলে বোধহয় আমি অযোগ্য, আমার দ্বারা কিছু হবে না। আমার তোমাদের কাছে এটাই বলার যে ফেল কথাটার অর্থ একজন বিখ্যাত লোক বলেছেন, সেটা হচ্ছে এপিজে আব্দুল কালাম, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং বিশ্বখ্যাত বিজ্ঞানী। তিনি বলছেন fail, F A I L, fail মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, শেখার প্রথম ধাপ।
আজকে আমাদের বিদ্যালয়ের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং সাংস্কৃতিক তার সঙ্গে একটা অনুষ্ঠান আছে, অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশনের সঙ্গে কালচারাল প্রোগ্রাম। আজকে আমাদের একটা দীর্ঘ অনুষ্ঠান আছে, যাতে আছে যোগা আছে, কবিতা নৃত্য আছে, ড্রামা আছে, মূকাভিনয় আছে, গীতি নৃত্য আলেখ্য আছে। আমরা পুরো প্রোগ্রামটার মধ্যে বর্তমান সমাজ, বর্তমান শিক্ষা ব্যবস্থা ইত্যাদি সবটাকে টাচ করতে চেয়েছি। আমাদের অনুষ্ঠানের মধ্যে একটা সচেতনতা, বিশেষ করে বর্তমানে নারী সমাজের উপরে যে অত্যাচার, যে রকমের ধর্ষণ ইত্যাদি ইত্যাদি হচ্ছে, এইগুলোর ওপরে আমাদের লাস্টে যে গীতি নৃত্য আলেখ্য আছে সেটার মূল বিষয় সেটা। এবং একটা আমাদের তো মেধা তালিকায় যারা স্থান পেয়েছে তাদেরকে আমরা পুরস্কৃত করছি, যাতে তারা ইন্সপায়ার্ড হয়। এছাড়া অন্যান্য শিশু সংসদের মেয়েদেরও আমরা পুরস্কৃত করেছি।
আরামবাগ গার্লস হাই স্কুলে প্রতি বছর ন্যায় এবছরও যে সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রাইজ ডিস্ট্রিবিউশন বা কালচারাল অনুষ্ঠান আরামবাগ রবীন্দ্রভবনে অনুষ্ঠিত হচ্ছে। আরামবাগ উচ্চ বিদ্যালয় গার্লসের পশ্চিমবঙ্গের মধ্যে একটা উল্লেখযোগ্য স্কুল, মহিলাদের মধ্যে আরামবাগ গার্লস স্কুল, তাই তাদের যে কালচারাল অনুষ্ঠান হচ্ছে, এরা যেমন পড়াশোনাতেও যেমন মেয়েরা খুব, আমার মায়েরা যেমন খুব ভালো, এরা সাংস্কৃতিক অনুষ্ঠানেও ভালো, এমনকি ক্যারাটে থেকে আরম্ভ করে সব বিষয়েই পারদর্শী। তাই সেই অনুষ্ঠান সাফল্য লাভ করুক, এই আশি এই ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইছি।
আজকে আমাদের আরামবাগ গার্লস হাই স্কুলের বাৎসরিক অনুষ্ঠান এবং বসন্ত উৎসব। আমি এতে একটা মূকাভিনয় এবং নৃত্যনাট্য করছি। এখানে আবৃত্তি, নাচ, গান থেকে শুরু করে যোগব্যায়ামের অনুষ্ঠান হয়েছে। এখন আমাদের এরপরেরটা আমাদের, আর আমি ক্লাস নাইনের ছাত্রী।
আমরা গান করছি, আর এছাড়াও তো অনেক অনুষ্ঠান আছে এখানে, গীতি আলেখ্য আছে। এখন তো গীতি আলেখ্যটা শুরু করা হয়নি, কেননা গীতি আলেখ্যটা শুরু করলে অনেকটা টাইম লাগবে। তার আগে আরও যা যা নাচ, তারপর আমাদের শেষে নাটক আছে, একটু আগে মুখাভিনয় হলো, আরও বিভিন্ন অনুষ্ঠান আছে। এইভাবেই তো আজকে দিনটা হবে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.